ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা মেষ রাশির জাতক জাতিকাদের বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, অর্থাৎ এমন দশটি ভবিষ্যবাণী যা আগত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের জীবনে ঘটতে চলেছে। বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ এবং ইতিবাচক বছর হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে অনেক প্রকার শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল এবং নিউমেরোলজি অনুসারে এই বছরটি মঙ্গলেরই বছর, তাই এই বছরে কেউ যদি আপনাদের পরিবারের বিরুদ্ধে কোনো প্রকার কূটনৈতিক ক্রিয়াকলাপ করার পরিকল্পনা করে থাকেন বা কোনো চক্রান্ত করে থাকেন, তবে তাদের সেই সকল ক্রিয়াকলাপ ব্যর্থ হয়ে যাবে। পরিবারে বা গৃহে ধর্মীয় বা আধ্যাত্মিক পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে, যে কারণে পরিবারের সকলের সাথে সকলের সম্পর্ক বেশ ভালো থাকবে। যারা শিক্ষার্থী বন্ধুরা আছেন, এই বছরে আপনারা কোনো জ্ঞানীজন বা প্রতিভাবান কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন, যে কারণে আপনারা আপনাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন। যারা ব্যবসাকর্ম পরিচালনা করেন তাদের সেই ব্যবসায় সততা ও নিষ্ঠার আশ্রয় গ্রহণ করেই ব্যবসা পরিচালনা করতে হবে, তবেই আপনারা আপনাদের ব্যবসায় শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। এমনকি এই বছরে আপনারা কোনো অপ্রত্যাশিত বা অজ্ঞাত ক্ষেত্র থেকে বিশেষ বা চমৎকার কোনো সুযোগ পেতে পারেন। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা এবছরে সফল আকার ধারণ করতে পারে বা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছরে আপনাদের যে কোনো প্রকার ধর্মীয় বা আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং এই ক্ষেত্রে আপনারা অনেক সুনাম অর্জন করতে পারবেন। যদি সম্পত্তি নিয়ে আপনাদের কোনো প্রকার বিতর্ক বা মামলা মোকদ্দমা চলমান থাকে, তবে এই বছরে সেটিরও মীমাংসা হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কোনো নিকটাত্মীয় বা কোনো স্বজন পরিজনের অপ্রিয় আচরণের কারণে মানসিক আঘাত পেতে পারেন বা কিছুটা ব্যথিত হয়ে পড়তে পারেন। এই সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের পিতা ও মাতা বা পিতৃ ও মাতৃস্থানীয় ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, কারণ এই বছরে তাদের কোনো প্রকার স্বাস্থ্যের অবনতি বা স্বাস্থ্যহানি হতে পারে। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, এই সম্পূর্ণ বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ জুড়েই যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে লাল রং, নীল রং এবং ছাই রঙের এবং সংখ্যার মধ্যে এক, তিন ও ছয় এইগুলি সর্বদাই বর্জন করে চলবেন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। আগত চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির স্বাস্থ্যের দিক থেকেও বেশ শুভপ্রদ, মানসিকভাবেও বেশ ইতিবাচক থাকবে এই নতুন বছর। তবে কোনোভাবেই যাতে আপনাদের মনে অধিক চিন্তা বা যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা প্রভাব বিস্তার করতে না পারে সেই বিষয়ে অধিক যত্নবান হতে হবে। যে কাজ করলে মন প্রসন্ন থাকে সম্পূর্ণ বছর জুড়ে সেই ধরনের কাজে বেশি বেশি করে অংশগ্রহণ করার চেষ্টা করুন। পরিবারে যদি কোনো প্রবীণ গুরুজন স্থানীয় ব্যক্তিত্ব থেকে থাকেন তবে এবছরে তাদের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই তাদের স্বাস্থ্যের প্রতিও আপনাদের অধিক যত্নবান হতে হবে। এমনকি পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে আত্মীয় পরিজনদের সাথে ছোটোখাটো বাদানুবাদ বা ঝগড়া অশান্তির সূচনা হতে পারে এবং সেই বিষয়কে কেন্দ্র করেও পরিবারের যারা প্রবীণ মানুষেরা আছেন তাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে বা তারা মানসিক পীড়া পেতে পারেন। তবে যারা দীর্ঘদিন ধরে বাতজ ব্যথা, চোখ সংক্রান্ত কোনো সমস্যা, মানসিক বিকার এবং অস্থিভঙ্গ ইত্যাদির কারণে কষ্ট পাচ্ছেন, এই বছরে তারা অনেকটাই সুস্থ বোধ করবেন এবং আপনাদের স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো হতে দেখা যাবে। তবে পরিবারের কারো হঠাৎ কোনো রোগের কারণে এই বছরে আপনাদের অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে, এমনকি আপনাদের গচ্ছিত অর্থে পর্যন্ত হাত দিতে হতে পারে। আগত বাংলা বছর চোদ্দোশো একত্রিশ মেষ রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে কিছুটা উত্থান পতন থাকবে। বিশেষ করে কোনো বিষয়কে কেন্দ্র করে জটিলতা বা মতবিরোধ হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যতই উত্থান পতন বা জটিলতা থাকুক না কেন, এই বছরে কর্মক্ষেত্রে আপনাদের পদোন্নতি এক প্রকার নিশ্চিত বললেই চলে। যারা ব্যবসাকর্ম পরিচালনা করছেন এই বছরে ব্যবসায় নতুন বিনিয়োগে ভালো লাভ পাবেন এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। তবে যারা চাকরিরত এই বছরে আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা বুঝে শুনে চলতে হবে, কারণ এই বছরে অফিসের পুরনো কোনো সমস্যা আবার পুনরায় মাথা চাড়া দিয়ে উঠতে পারে এবং যে কারণে কর্মক্ষেত্রে কোনো প্রকার জটিলতা বা মতবিরোধ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। যারা প্রসাধনী সামগ্রী, শরীরচর্চা, চিকিৎসার সরঞ্জাম সম্বন্ধীয় কোনো দ্রব্য বা বস্তুর ব্যবসা করেন এবং যারা শিল্প, কলাকুশলী অথবা বিনোদন জগতের সাথে যুক্ত আছেন তারা এই বছরে অপ্রত্যাশিত সাফল্য পেতে চলেছেন। এমনকি এই বছরে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, সম্মান অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাবে।
যদি আপনাদের মধ্যে কারোর পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা চলমান থাকে, তবে এই বছরে সেই রায় আপনাদের পক্ষেই আসার সম্ভাবনা অনেকাংশে বেশি। এমনকি আপনারা এই বছরে আপনার পিতার থেকে কোনো বিশেষ অর্থ সাহায্যও পেতে পারেন। যারা সামাজিক বা রাজনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, এই বছরে আপনারা বিশেষ কোনো সুযোগ পেতে পারেন, যার ফলেও আপনাদের সুনাম ও সম্মান উভয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য এই বছরে আপনারা নিজে থেকে কোনো মামলা মোকদ্দমা করবেন না, কারণ এই ক্ষেত্রে আপনাদের পরাজয় স্বীকার করতে হতে পারে বা মামলার রায় আপনাদের বিপক্ষে আসতে পারে। তবে যে যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা চলমান থাকে, সেটির সমাধান আপনাদের পক্ষে হতেই দেখা যাবে। আগত বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বেশ শুভ বছর। এই বছরে আপনারা নানা ক্ষেত্র থেকে নানা আয় এবং উপার্জনের সুযোগ পেতে পারেন। এমনকি বক্রপথেও নানা আয়ের অফার আপনারা এই বছরে পেতে চলেছেন। যদিও পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে বিশেষ করে আরাম আয়ের সম্পর্কিত কোনো ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই এই বছর জুড়েই আপনাদের আয় ও ব্যয়ের নিয়ন্ত্রণ রেখে চলতে হবে, অন্যথায় নিজের বুদ্ধির ফলে গচ্ছিত অর্থ খরচ হয়ে যেতে পারে বা আর্থিক মন্দার সম্মুখীন হতে পারেন। যারা শেয়ার বাজার বা স্টক মার্কেটে কোনো প্রকার বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, এই বছরে যে কোনো প্রকার আর্থিক লেনদেন বা বিনিয়োগ করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই বছরে আপনাদের আকস্মিক অর্থহানির প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষ করে কোনো ঝুঁকিমূলক ক্ষেত্রে অর্থহানির আশঙ্কা রয়েছে। তাই যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত ভেবেচিন্তে গ্রহণ করুন, যাতে ভবিষ্যতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনাদের না হতে হয়। শিক্ষার্থী ও বিদ্যার্থীদের শিক্ষা জীবনের দিক থেকেও এই বছরটি এক প্রকার বেশ শুভ বছর। তবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, সেই সকল ছাত্রছাত্রী বন্ধুদের এই বছরে নানা প্রকার জিনিস নিয়ে মন উদ্বিগ্ন হয়ে পড়তে পারে অথবা মনে নানা প্রকার কৌতূহল জন্ম নিতে পারে। তবে যারা কম্পিউটার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে গবেষণা করছেন, চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন অথবা নানা প্রকার শিল্পকলা নিয়ে অধ্যয়নরত, গৃহশিক্ষক বা যে কোনো সেবামূলক বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই বছরটি তাদের জন্য জীবনের সেরা বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। তাই যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনারা নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। যদি ওভারঅল বলা যায়, তবে এই বছরটি মেষ রাশির শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এক প্রকার বেশ শুভপ্রদ বছর হিসেবেই পরিগণিত হচ্ছে। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের ভ্রমণের যোগ বর্তমান। বিশেষ করে কর্মসূত্রে আপনাদের বিদেশ যাত্রার যোগ বর্তমান অথবা কর্মসূত্রে দূরে কোথাও ভ্রমণ সংগঠিত হতে পারে। তবে যে কোনো আকাশপথে যাত্রা এবং জলপথে যাত্রার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। বিশেষ করে এই বছরে পশ্চিম দিকের কোনো ভ্রমণ থেকে আপনারা বিশেষ উপকৃত হতে পারেন। তবে যে কোনো ভ্রমণই করুন না কেন, খাদ্য ও পানীয়ের প্রতি অধিক যত্নবান থাকবেন, অন্যথায় স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে বা ভ্রমণে গিয়ে আপনারা নাজেহাল হতে পারেন।
বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে পারিবারিক জীবনে সুখ শান্তির সঞ্চার হতেই দেখা যাবে। তবে আপনাদের যারা বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজন আছেন তাদের থেকে কোনো বিশেষ কোনো উপকার প্রত্যাশা না করাই ভালো, অন্যথায় মানসিক আঘাত পেতে পারেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই বছরে যে কোনো অনির্দিষ্ট কারণে আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাজে বা তার প্রতি অসন্তোষ জন্মাতে পারে। যারা আপনাদের প্রতিবেশী স্থানীয় ব্যক্তিত্বরা আছেন তাদের সাথেও নিজেদের মনের কথা এবং অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, অন্যথায় তারা কোনো সুযোগ নিয়ে আপনাদের ক্ষতি সাধন করতে পারেন। পরিবারের সকলের আধ্যাত্মিকতা ও ধর্মীয় চেতনা জাগ্রত হতেই দেখা যাবে। পাশাপাশি এই বছরে গৃহে কোনো প্রকার শুভ ও ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হওয়ারও যোগ বর্তমান। যে সকল মেষ রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের এবং যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের কোনো বিবাহযোগ্য সন্তান আছে, বিশেষ করে কন্যা সন্তান, এই বছরে তাদের বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গুরুজনের পরামর্শ অনুসারেই বিবাহ সম্পন্ন হতে দেখা যাবে। তবে বিবাহের পরে চাকরিতে ট্রান্সফার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে এবং যে কারণে দূরবর্তী কোনো স্থানে আপনাদের ভ্রমণ করলেও করতে হতে পারে। যারা মেষ রাশির জাতিকা অর্থাৎ কন্যা, যুবতী ও মহিলারা আছেন তাদের ক্ষেত্রে এই বছরে কোনো বিষয়কে কেন্দ্র করে পারিবারিক সমস্যা বড় আকার ধারণ করতে পারে। এমনকি এই বছরে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের বাদানুবাদ হওয়ারও আশঙ্কা রয়েছে। সন্তান স্থান শুভ। এই বছরে আপনাদের সন্তান কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন এবং তাদের আয় বৃদ্ধির যোগও বর্তমান। এমনকি এই বছরে তাদের দূরে কোথাও বিবাহ সম্পন্ন হতে পারে। যদিও সন্তানের অবাধ্য হওয়ার কারণে আপনারা কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। আবার এই বছরে আপনাদের স্বামীর স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে, তাই তার স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ যত্নবান হতে হবে। সঠিকভাবে বুদ্ধিমত্তার প্রয়োগ করে যদি সংসার পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারেন তবে এটি আপনাদের জন্য শুভপ্রদ। দীর্ঘদিন ধরে চলমান কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন, অর্থাৎ ঋণ পরিশোধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের আচরণ ও ব্যবহারের কারণে আত্মীয় পরিজন ও প্রতিবেশীদের থেকে প্রশংসা পাবেন। যদিও সম্পূর্ণ বছর জুড়েই নানা কারণে মন খানিকটা চঞ্চল বা উদ্বিগ্ন হয়ে পড়তেই দেখা যাবে। যারা শাড়ি, ফাস্টফুড, মহিলা প্রসাধনী ব্যবসা করেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ। এই বছরে আপনাদের সঞ্চিত অর্থ বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন দক্ষিণাকালীর ধ্যান এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে অনন্ত ও ক্ষীরিকার মূল একত্রে ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে বুধবার, তিথির মধ্যে চতুর্থী তিথি, সপ্তমী তিথি এবং নবমী তিথি, নক্ষত্রের মধ্যে কৃত্তিকা নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের এক তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ, ন তারিখ এবং আঠেরো তারিখ এই দিনগুলি আপনাদের জন্য বিশেষ শুভ। আশা করি আপনারা এই দিনে যে কোনো কাজকর্ম করলে বেশ শুভ ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের ওপরে বর্ষিত হোক। রাধে রাধে।